পেয়ারাওয়ালা এইখানে লাগালাম মেলা, জলের দামে ফলের রস, না কিনবেন আপনার লস।
হ্যালো এভরিওয়ান, তো আপনারা দেখছেন vloggi man boy YouTube channel. তো এখানে শুধু ব্লগ ভিডিও ছাড়া নিত্য নতুন মিউজিক ভিডিও ছাড়া হয়। আমি এসেছি এখন হেরামপুর মিলন মেলায়। তো কি অবস্থা এখানে, বর্ষায় মেলায় এসেছে সবাই কান্নাকাটি করছে, কারণ মেলা ভেঙে গিয়েছে, সবাই উঠে চলে যাচ্ছে, কারণ তারা লস খেয়ে গিয়েছে। বর্ষা এতই লেগেছিল যে তারা মেলায় এসে শান্তিভাবে এক মাস থাকতে পারলো না, এই হেরামপুর স্কুলের মাঠে এসেছিল। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে চোখে ক্যামেরা লাগালে সাপ, বিচ্ছু, এমনকি কঙ্কাল সহ নিত্য নতুন জিনিস দেখা যায় এবং তাড়া করে, ভয় লাগে। তো সেরকম 10 টাকা টিকিট হয়তো তারা সবাই এইখানে কানে হেডফোন লাগিয়ে দেখতে পায়, শুনতে পায়। তো অবশ্যই চোখে লেন্স দিয়ে সমস্ত কিছু দেখা যায়। এবং এখানে তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে, কারণ চলে যাবে দুঃখ করে। এবার দেখতে পাচ্ছেন যে লাগেদোল্লা কীভাবে ঝুলন্ত অবস্থায় আছে, অনেক বড়, 2 থেকে 3 তলা হবে, অনেক হাইট। তো যাই হোক, তারা ভেবেছিল অনেকদিন এখানে ব্যবসা করবে একটু, তো আর থাকতে পারলো না বর্ষার কারণে, কারণ ভেঙে নিয়ে সব গুটিয়ে নিয়ে চলে যাবে। তো আফসোস যে তারা চলে যাচ্ছে। আমি ভেবেছিলাম আজ রাতে আসবো, তো আর আসা হলো না। কিন্তু এই দুঃখটা কিন্তু তাদের মাঝে আছে যারা এই মেলাটা পরিচালনা করেছিল। তো যাই হোক, কিছু তো করার নেই। এখন আমি উপরের দিকে যাচ্ছি। ব্রেক ড্যান্স, যাকে বলা হয় হুচকি, যারা খেয়ে দেয়ে এটায় চড়বে তারা খুব ভয়ঙ্কর ব্যাপার হবে, কারণ বমি করতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে। তো সেরকম ব্যাপার নয়, স্কুল পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই স্কুলের মাঠেই খেলা এই মেলাটা বসেছিল, নাম হচ্ছে মিলন মেলা। তো বর্ষায় এসে এরা বড়ই ফেঁসে গেল, কারণ ব্যবসায় লস খেয়ে গেল, এমনকি ভালো বাজেটের টাকা ওঠেনি। যাই হোক, সব ভেঙে গুটিয়ে নিতে হচ্ছে। তো ব্রেক ড্যান্স অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, তবুও তারা থাকতে পারলো না, সব গুটিয়ে নিতে হচ্ছে। তো এখানে দেখছেন সাধু বাবা কীভাবে দুই হাতে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে এবং সবাইকে আনন্দ দিচ্ছে। কিন্তু আনন্দ দেওয়া তো কিছুই নেই, সব তো গুটিয়ে নিতে হবে। দেখুন লাগেদোল্লা কীভাবে ঝুলন্ত অবস্থায় আছে। তো আমরা এখন নিচের দিকে যাব, তারপরেই দেখাবো ট্রেনের যে প্ল্যাটফর্ম, স্টেশন, সেটাই দেখাবো। পাশে দেখতে পাচ্ছেন ট্রেন, কামরা অবশ্যই। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি।
এটাই হচ্ছে ট্রেনের স্টেশন, যেমন প্ল্যাটফর্ম থাকে এবং সেখানে নামে মানুষজন, সেরকমই এটা হচ্ছে একটি স্টেশন। তো স্টেশনের নাম কি? হুদা হেরামপুর মিলন মেলা স্টেশন। তো অবশ্যই আপনারা যারা এরকম ট্রেনে চড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা ব্রেক ড্যান্সে চড়েছেন তারাও জানাবেন, আমার অনেক ভালো লাগবে। আর যেহেতু মেলাটা বর্ষার কারণে উঠে চলে যাচ্ছে সব গুটিয়ে নিয়ে, তাই একটু দুঃখ তো সবার লাগবেই। যাই হোক, বেশি দিন থাকতে পাইনি, হয়তো এক আধ সপ্তাহ। তো আমি এখন নিচের দিকে চলে যাব। ট্রেন অবশ্যই দেখতে পেলেন, পাশে স্কুল, সব ছেলে মেয়ে পড়াশোনা করছে। তো এখানে পেয়ারা বিক্রেতা পেয়ারা বিক্রি করছে, আনন্দ উপভোগ করছে। পাশেই দেখতে পাচ্ছেন যে মোটর বাইকের সামনে কেটে আইসক্রিমের একটি ঢোপ ঘর বানিয়ে নিয়েছে। এখানে হচ্ছে শেখ মুজিবুর খানের একটি ঝালমুড়ির দোকান। কাকার ব্যবসা উন্নতি করবার জন্য এখানে ঝালমুড়ি খেতে আসবেন। অসাধারণ টেস্ট মশলা দিয়ে ঝালমুড়ি তৈরি করা হয়। শেখ মুজিবুর এখানে তৈরি করেন ঝালমুড়ি। তো স্কুলের সামনেই ও প্রতিনিয়ত প্রায় 20 থেকে 25 বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছে এবং তাকে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। কি কি মশলা দিয়ে ঝালমুড়ি বানাই অবশ্যই দেখিয়ে দিই, অবশ্যই দেখতে খাবেন তো অসাধারণ টেস্ট অনুভব করবেন। তো অবশ্যই খেতে চলে আসবেন হুদারামপুর স্কুলের সামনে শেখ মুজিবুর খানের দোকানে। তো এটাই শেখ মুজিবুর কাকা, কাকু হয়। তো কাকুকে একটু ছবি তুলে নিলাম এবং পেয়ারাওয়ালারও ছবি তুলে নিলাম। ভাইরা পেয়ারাওয়ালার বক্তব্য শোনাবো আপনাদের। তো পাশে ফুচকাওয়ালা।
আমি এক পেয়ারাওয়ালা, এইখানে লাগালাম মেলা, জলের দামে ফলের রস, না কিনবেন আপনার লস, কার লস? দাদা বৌদির লস। এইদিকে পেয়ারা, না না, ক্যামেরা দিকে মুখ করবো।
ক্যামেরা দিকে মুখ কর সবাই।
হ্যাঁ, বলেন বলেন, আপনি এমনি বলেন না, আমি পেয়ারা রে করছি।
এইদিকে কিন্তু এমনি এদিকে লোক একটা হাত দেয় আর এদিকে মুখ কর রে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে কচি কচি পেয়ারা, দেখতে কি চেহারা, কচি যখন পাকে কত লোকে যায় খেয়ে। পেয়ারা পাকা, ছেলেরা টাকা, মেয়েরা গেল ফাঁকা, জায়গায় খাবে জায়গায় ঘুরবে, কিছুক্ষণ
দাম শোনাও ফুচকা পেয়ারা দাম শোনা যায়।
পরে লড়বে। এইদিকে যত লড়বে তত গড়বে।
তুমি যা পেয়ারা দাম শোনাও।
এইদিকে লবণ কম ঝাল বেশি, তাই তো ভালোবাসি। এইদিকে ডাসা ডাসা পেয়ারা খেলে হবে চেহারা।
তো কাকা দামটা বলেন, সবাই তাহলে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে 500 মারলাম, 500 মারলাম 30, কাজে হবে 10।
আপনার বাড়ি কোথায়?
জলের দামে ফলের রস, না কিনবেন আপনার লস, কার লস? দাদা বৌদির লস।
বাড়ি কোথায় রে?
বাড়ি হচ্ছে আগে খান পরে দাম, তারপর হবে পেয়ারাওয়ালার নাম। জায়গায় খান জায়গায় ঘুরেন, কিছুক্ষণ পরে টুকটুকিটা চড়েন।
আপনার নাম বলেন আর বাড়ি কোথায় বলেন।
আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম, বাড়ি হচ্ছে রানীনগর থানা,
আর বাড়ি? গ্রামের নাম?
গ্রাম কালীনগর বাবলাবোনা।
তাহলে পেয়ারাই বিক্রি করেন নাকি শুধু?
আমি পেয়ারাই বিক্রি করি, আমার ব্যবসায় আই জাতি ব্যবসা,
ঠিক আছে।
জাতি ব্যবসা।
তোমার কি করে?
এইদিকে আসেন।